Bismillahir Rahmanir Rahim. মানুষ এক জাতি, পার্ট 8.2। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেকের মনে আকাঙ্ক্ষা থাকে, quran hadis এর পূর্ণাঙ্গ কোনো একটা বিষয় যদি জানতে পারতাম খুব ভালো হতো, তাই না? ঠিক আপনার জন্য আমরা নিয়ে এসেছি quran hadis tafsir এর পূর্ণাঙ্গ বিষয়ভিত্তিক আলোচনা। quran থেকে আলোচনা শুরু করছি। বিষয় মানুষ এক জাতি। ধারাবাহিক আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, আমাদের সাথে থাকুন। আসুন জেনে নেই quran এ মানুষ সম্পর্কে আল্লাহ কি বলেছেন। সমস্ত মানুষ ছিল একই উম্মত। অতঃপর আল্লাহ নবীগণকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেন। মানুষেরা যে বিষয়ে মতভেদ করিত তাহাদের মধ্যে সে বিষয়ে মীমাংসার জন্য তিনি তাহাদের সঙ্গে সত্যসহ কিতাব অবতীর্ণ করেন এবং যাদেরকে তাহা দেয়া হইয়াছিল স্পষ্ট নিদর্শন তাহাদের নিকট আসিবার পরে তাহারা শুধু পরস্পর বিদ্বেষবশত সেই বিষয়ে বিরোধিতা করিত। যারা বিশ্বাস করে তাহারা যে বিষয়ে ভিন্নমত পোষণ করিত, আল্লাহ তাদেরকে সে বিষয়ে নিজ অনুগ্রহে সত্য পথে পরিচালিত করেন। আল্লাহ যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। সূরা বাকারা আয়াত নং 213। হে মানবমণ্ডলী, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি হইতে সৃষ্টি করিয়াছেন ও যিনি তাহা হইতে তাহার স্ত্রী সৃষ্টি করেন, যিনি তাহাদের দুইজন হইতে বহু নর নারী ছড়িয়ে দিয়েছেন। এবং আল্লাহকে ভয় করো, যাহার নামে তোমরা একে অপরের নিকট যাচিয়া করো, এবং সতর্ক থাকো জ্ঞাতিবন্ধন সম্পর্কে। নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। সূরা নিসা আয়াত নং 1। হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করিয়াছি এক পুরুষ ও এক নারী হইতে, পরে তোমাদেরকে বিভক্ত করিয়াছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা একে অপরের সঙ্গে পরিচিত হইতে পারো। তোমাদের মধ্যে সেই আল্লাহর কাছে বেশি মর্যাদা সম্পন্ন যে বেশি সাবধানী। আল্লাহ সব কিছু জানেন, সব খবর রাখেন। সূরা হুজুরাত আয়াত নং 13। আসুন নিজেকে নিয়ে একটু চিন্তা ভাবনা করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন বিষয়ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসলামের আলো ছড়িয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।